শেরপুরে গজনী অবকাশ পিকনিক স্পটে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে নবম শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রী। এ ঘটনায় লজ্জায় বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেছেন ওই ছাত্রীর মা। পরে মুমূর্ষু অবস্থায় তাকে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে বুধবার ঝিনাইগাতী থানায় একটি মামলা করেন। উক্ত মামলায় আসামি করা হয় চারজনকে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত ১৪ ফেব্রুয়ারি বান্ধবীদের সঙ্গে গজনী অবকাশ স্পটে যান ওই ছাত্রী। সেখানে তাকে আটকে রেখে সহযোগীদের সহায়তায় ধর্ষণ করে ইলিয়াস নামের এক যুবক। পরে ওই যুবকের প্রভাবশালী পরিবার ঘটনাটি ধামাচাপা দিতে ভুক্তভোগীর পরিবারের উপর চাপ প্রয়োগ করে। ঘটনাটি জানাজানি হলে মঙ্গলবার সন্ধ্যায় মেয়েটির মা লোকলজ্জার ভয়ে বাড়ির পাশে জঙ্গলে গিয়ে বিষপান করে। পরে বাড়ির লোকজন তাকে উদ্ধার করে প্রথমে ঝিনাইগাতী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে শেরপুর সদর হাসপাতালে পাঠায়। সেখানেও তার অবস্থার অবনতি হলে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এ বিষয়ে ঝিনাইগাতী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আল আমিন বলেন, ভিকটিমকে হেফাজতে আনা হয়েছে। এ ঘটনায় চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।